Good afternoon সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। দেখো আমি ওইদিকে নিয়ে নিয়েছি একটা আস্ত চাল কুমড়। আজকে আমি রান্না করব চাল কুমড় দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে। ওইদিকে দেখো চাল কুমড় আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কেটে নিয়েছি আমি টুকরো টুকরো করে আলু, একটা আস্ত টমেটো আর একটা বড় আস্ত পেঁয়াজ, কাঁচা লঙ্কা মশলার জন্য। ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড় দিয়ে আমি হালকা পাতলা ঝোল করব। গরমের মধ্যে এটা খুব উপকারী। দেখো ওইদিকে কড়া বসিয়ে দিয়েছি চুলাতে, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি একটু সরিষার তেল। মাছগুলোতে ভালো করে হলুদ লবণ মাখিয়ে মাছগুলো ভাজার জন্য ছেড়ে দিয়েছি। মাছগুলো লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা আমার হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে একটা প্লেটে উঠিয়ে নেব। ওই তেলটাতে আমি টুকরো টুকরো করে আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলোকে একটু ভেজে নেব লাল লাল করে। দেখো আমি দিয়ে দিলাম ওই তেলে আলুগুলো, দিয়ে একটু হলুদ নুন দিয়ে আলুগুলোকে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন দেখো মিক্সিতে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, এক চামচ ধনে, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি কড়া থেকে উঠিয়ে নেব। কড়াতে অল্প তেল রয়ে গেছে, ওই তেলটাতে আমি ফোড়ন দেব। দেখো দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা। এখন এগুলো লাল লাল করে ভাজা হলে এটা দিয়ে দেব গোটা কালি জিরে। কালি জিরে ফোড়ন ভালো লাগে এই সবজিটাতে। দেখো আমি ছেড়ে দিলাম মশলাটা। মশলাটাতে আছে এক চামচ জিরে, এক চামচ ধনে, একটা বড় পেঁয়াজ, চার পাঁচটা কাঁচা লঙ্কা। মশলাটা আমি ভালো করে ভেজে নেবো একটু জল দিয়ে। দিয়ে দেবো এটাতে স্বাদ মতো লবণ, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো। মশলাটা আমার অর্ধেক মতো ভাজা হয়ে গেছে। তারপরে আমি কেটে রাখা চাল কুমড়, আলু, টমেটো সবগুলো একে একে দিয়ে দিয়েছি। দিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে ভালো করে কষিয়ে নেব এগুলো। দেখো কষানো হয়ে গেছে। তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি ঝোলের জন্য। ঝোলটা আমার ভালো করে ফুটে উঠেছে। এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। মাছের মাথাগুলো দিয়ে পাঁচ মিনিটের মতো আমি রাখবো, ভালো করে ফুটিয়ে নেব। দেখো আমার সবজি মোটামুটি রেডি। এখন আমি নামিয়ে নেব। দেখো একদম হালকা পাতলা ঝোল করেছি গরমের মধ্যে, তোমরা খেয়ে দেখতে পারো। দেখো লাস্ট লুকটা আমার সবজিটা। টাটা।